বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি একটা অন্য রকমের ভর্তা বানাবো। আমি ভর্তাটা কিভাবে বানাই এবং কি কি উপকরণ লাগে সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমি এখানে নিয়েছি একটা ডিম, একটা টমেটো। টমেটোটা আমি তেলে ভেজে নিয়েছি আর ডিমটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি ডাল, ডালটাও সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ভর্তাটা বানাবো। আমি এখানে মরিচ ভেজে নিলাম, দুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং ধনেপাতা কুচি করে নিয়েছি। এখন আমি পুরো ভর্তাটা তৈরি করব। আমি এখন লবণ দিয়ে মরিচটাকে গুঁড়ো করে নিচ্ছি। এই ভর্তাটা দুপুরে গরম ভাতের সাথে অনেক জমে যায়। খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময়ে তাড়াতাড়ি এটা করা যায় এবং এটা সবাই পছন্দও করবে। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়েন, যে যেটুকু পছন্দ করেন। এই যে আমার পেঁয়াজ, লবণ, মরিচ মেশানো হয়ে গেছে। এবার আমি টমেটোটা মিশিয়ে নেই। গরম টমেটোর চামড়াটা ফেলে দিচ্ছি। আমি ডিমের কুসুমটা উঠিয়ে নিচ্ছি। খুব সামান্য উপকরণ লাগে এবং অনেক স্বাদ। এটা না খেলে বুঝতেই পারবেন না। গরম। আমি আবার ডালটা দিয়ে দিচ্ছি। আমি ডালটা দিয়ে দিলাম। এবার সবগুলো একসাথে আমি মিক্সড করে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর সাথে একটু সরিষার তেল থাকলে দিয়ে দিবেন, আর না থাকলে কোনো সমস্যা নেই।
এই যে আমার ভর্তা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভর্তা দিয়ে দুপুরের গরম গরম ভাত। কি কি নিয়েছে সাদাফে? বেগুন দিয়ে চিংড়ি মাছ নাকি? এটা হচ্ছে মাছ ফ্রাই, আর এটা হচ্ছে ভর্তা।
ভর্তা ভিডিও করছি।
যাও। এবার নিচে রিমিশা। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।